প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ তিনই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন হামজা dairy Fram. আর হামজা ডেইরি ফার্মের মালিক প্রবাসী রবিউল ভাই। রবিউল ভাই এখান থেকে শাহিওয়াল বকনা এবং শাহিওয়াল গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম যে বেশ কিছু বকনা এবং গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলোর এবং বকনাগুলোর জাতমান, বয়স, দাম সহ বিস্তারিত জানাবো। দর্শক ভাই ও বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটাই কিনুন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে হালে রাখে শরীর ভালো ভাই, সব ভালো।
আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা চলছে আলহামদুলিল্লাহ। আমার ব্যবসা বাণিজ্য প্রথম থেকে এই পর্যন্ত একই রকম।
জি জি এ সপ্তাহে কি কি কালেকশন করেছেন?
এ সপ্তাহে গাভী আছে, প্রেগনেন্ট আছে, প্লাস বকনা বাচ্চা।
জি, গাভী কয়টা দেখাবো আর বাচ্চা কয়টা দেখাবো?
গাভী দেখাবো দুইটা, একটা প্রেগনেন্ট দেখাবো আর বাদ বাকি সব বকনা।
এগুলো কি কি জাতের হবে?
একটা ব্রাহ্মা আছে আর পুরাটাই শাহিওয়াল।
সর্বনিম্ন দাম কেমন, সর্বোচ্চ দাম কেমন?
সর্বনিম্ন দাম একান্ন হাজার আর সর্বোচ্চ দাম আছে হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কি গাভী সঙ্গেই বাচ্চা আছে নাকি প্রেগনেন্ট?
জি গাভী, না না বাচ্চা সহ শাহিওয়াল গাভী।
বাচ্চা সহ শাহিওয়াল গাভী।
জি,
নতুন যারা ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী।
জি
আর আমার খামারটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের সামান্য উত্তর পাশে বাসা, মেসার্স হামজা dairy Fram.
জি জি আপনার হামজা ডেয়ারি ফার্মের মালিক, আপনার নাম?
মোহাম্মদ রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী।
রবিউল ইসলাম, সিঙ্গাপুর প্রবাসী।
যে এখানে তিনটা রবিউল ব্যবসা করে, তো আমাদের যে কোনো লোকে বলে সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাইকে এক নামে চিনবে।
জি জি আপনি প্রবাসের দুঃখ কষ্ট কিন্তু আপনি বোঝেন।
জি, কিছুটা হলেও বুঝি।
জি, প্রবাসে কিন্তু অনেক কাস্টমার থাকে যারা মানে গাভী গরু বা বকনাদের শুরু করতে চায়, তাদের উদ্দেশ্যে কিছু বলতেন।
এখন ভাই যে যেখান থেকে খামার করেন না করেন খুব নিজে চিন্তা ভাবনা করবেন, তারপরে খামার করবেন।
জি
আর নিজে টেক কেয়ার করার মতন কোনো লোক থাকলে, বিশ্বাসী লোক থাকলে তাহলে বিদেশ থেকে খামার করবেন, তাছাড়া করার দরকার নেই।
জি আর শাহিওয়াল গরুগুলো মূলত দুধের জন্য না, এগুলো হলো বাচ্চা এবং জাত উন্নয়নের জন্য।
জাত উন্নয়নের জন্য। জি জি
যে বেশি কথা বাড়াবো না, চলেন গাভীগুলো দেখি, এগুলো সঠিক যে তত সেগুলো আমাদের জানান।
অবশ্যই।
ভাই শুরুতেই এক নাম্বার সিরিয়ালে একটা বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ, লাল কালার, এটা কি জাতের?
ভাই গাভীটা হচ্ছে শাহিওয়াল গাভী আর বাচ্চাটা হচ্ছে গির ষাঁড় বাচ্চা।
মূলত গাভীটা হলো শাহিওয়াল আর বাচ্চাটা হয়েছে গির ষাঁড় বাচ্চা।
গির। জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বা আঠারো থেকে বিশ দিন।
আঠারো থেকে বিশ দিন।
জি
মানে বাচ্চাটা কি পার্সেন্টেজ কত পার্সেন্ট হয়েছে?
ভাই বাচ্চাটার পার্সেন্টেজ এটা তাহলে কত নাইনটির মতন গির হবে।
নাইনটি পার্সেন্টের একটা গির বাচ্চা।
জি দেখেন কান, লাভে চোট সব দিক দিয়ে বেস্ট।
জি, কান মাথা উল্টানো, একদম গিরে যে চিনটা সবকিছু এর মধ্যে আছে।
জি জি।
এটা গাভীটা দাঁত বয়স কিরকম?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি
ভাই এই গাভীগুলোর দুধ কত লিটার পাচ্ছেন?
ভাই, এগুলা দুধ মূলত কম হয়, শাহীওয়াল গরু সবগুলাই জানে।
জি
অনেক লোক বলে দশ লিটার বারো লিটার দুধ হয়, কিন্তু অ্যাকচুয়ালি হয় না।
জি জি,
এটা চার কেজি পাঁচ কেজি, উদ্যোগ গেলে ছয় কেজি দুধ হয় কিন্তু।
মানে একটা বাচ্চা মানুষ করে একটা ফ্যামিলি মানে একটা দুধের একটা চাহিদা মেটাতে পারে।
জি জি
অ্যাভারেজ মানে ফিজিয়ান বা জার্সি গরু যেরকম দুধ দেয় এগুলো সেরকম দেয় না, এগুলো মূলত জাত বা বাচ্চার জন্য এগুলো ফেভারিট একটা গাভী।
জি জি।
এর দাম রাখছেন কিরকম?
ভাই এটার দাম রাখছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি।
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
সামান্য কিছু সম্মানের সুযোগ আছে।
সামান্য কিছু সম্মানী করে ছাড়তে পারবেন।
জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। দুই নাম্বার সিরিয়াল ওইটা দেখাই। ভাই দুই নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা সহ গাভী নিয়ে আসলেন, এটাও লাল কালার, বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের?
এটা ভাই গাভীটা হচ্ছে শাহীওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে রাতে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
গাভীটা শাহিওয়াল, বাচ্চাটা কি জাতের হয়েছে?
রাতি শাহীওয়াল।
রাত্রি শাহিওয়াল, সাদা এবং লাল মিক্সন, সঙ্গে কি বাচ্চা?
জি জি জি। ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চাটার বিশ দিনের মতন বয়স।
বিশ দিন। মানে এই গাভীটা পরিপূর্ণ এখন কিন্তু দুধ আসতেছে, মানে একটা গাভীর যেটুকু দুধ আসা দরকার এটা পরিপূর্ণ দুধ আসতেছে।
জি জি জি।
এখন এটা কত লিটার পাচ্ছেন?
এটা পাঁচ সাত লিটার দুধ হবে আর বাচ্চা খাবে।
পাঁচ সাত। জি জি জি। এগুলো মানে এই বাচ্চাগুলো কতদিনে একটা মানে পরিপূর্ণ একটা সার হয়?
এটা দুই বছর বয়সে দাঁত হয় ভাই।
জি জি জি। এটা গাভী এবং বাচ্চার দাম রাখছেন কিরকম?
এটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা।
এক লক্ষ আটত্রিশ।
জি।
এটা কি দরদামের সুযোগ সুবিধা রাখছেন?
সম্মানের সুযোগ হবে, দরদামে সেরকম জায়গা নাই ভাই।
গাভী এবং বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর একটা একটা চয়েসফুল একটা গাভী।
ভাই একটা খুব খুব ভালো মাপের গাভী।
জি জি, যাতে মানে একশো একশো। এবং গাভী যারা শৌখিন খামারি তারা কিন্তু এসব গাভী নিয়ে কিন্তু প্রজেক্ট করলে একদম ভালো মানে একটা ষাঁড় বাচ্চা বা গাভী তৈরি করতে পারবে।
জি অবশ্যই।
ঠিক আছে, এটা সাইড করে দেন। তিন নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
আচ্ছা
ভাই তিন নাম্বার সিরিয়াল একটা সুন্দর একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা নিয়ে আসলেন। এটা মূলত কি জাতের?
ভাই এটা একটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা।
জি।
ব্রাহ্মা কত পার্সেন্ট আছে?
এটা এইটটি ফাইভ ম্যাক্সিমাম নাইনটি আছে।
এইটটি ফাইভ থেকে নাইনটি পার্সেন্ট ব্রাহ্মা আছে।
জি।
ব্রাহ্মা সিমটম কোথায় কোথায় পাইছে?
এটা দেখেন আপনি কানটা দেখেন, মাথার শেপটা দেখেন, চুটটা দেখেন, আর অনেক লম্বা গরুটা, খেয়াল করে একটু দেখেন।
জি জি, আর কানগুলো কিন্তু অনেক বড় বড়, একটা ব্রাহ্মার যেটুকু কান দরকার এটা একদম কিন্তু সম্পূর্ণ বিদ্যমান।
জি জি জি।
এই বাচ্চাটার বয়স কতদিন?
এটার বয়স এটা ছয় মাস থেকে সাত মাসের ভিতরে হবে।
ছয় থেকে সাত মাস।
জি।
বা এসব বাচ্চা মানে হিটে আসে কত মাসে?
এটা মূলত আঠারো উনিশ মাসে হিটে আসে।
আঠারো উনিশ মাসে হিটে আসে।
জি।
মাশাআল্লাহ তলাটাও দেখতেছি, মানে ছোট বাচ্চা হিসেবে তো তলাটাও কিন্তু অসংখ্য সুন্দর।
খুবই ভালো মানের একটা বাচ্চা।
চারটা বার চার জায়গায় স্কোয়ার।
জি জি।
এটা দাম রাখছেন কিরকম ভাই?
ভাই এটার দাম রাখছে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি।
জি জি, পঁয়ষট্টি হাজার টাকা।
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
সামান্য সম্মানের সুযোগ হবে।
সামান্য সম্মানী করে নিতে পারবে।
জি জি।
ঠিক আছে, সিরিয়ালে তিন নাম্বার এটা সাইড করে দেন, চার নাম্বার সিরিয়াল ওইটা দেখাই।
ভাই চার নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, লাল এবং সাদার মিশ্রণ। এটা কি জাতের?
এটা একটা রাতি শাহীওয়াল বকনা বাচ্চা।
রাথি শাহিওয়াল বকনা বাচ্চা।
জি।
এটা বয়স কতদিন?
বয়স এটা সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
জি।
এটা পার্সেন্টেজ কিরকম আছে?
এটা পার্সেন্টেজ ভাই, পার্সেন্টেজ দিকে কোনো সন্দেহ নাই, পার্সেন্টেজ ভালো, আপনি লাভি কম্বল চোট এভরিথিং খেয়াল করেন।
জি জি, লাভি কম্বল একটা শাহিওয়াল বাচ্চা যেরকম গঠন দরকার এটা পরিপূর্ণ সেরকম আছে।
জি জি
যে বকনা হিসেবে দেখতেছি লাভি কম্বল অসংখ্য একটা ষাঁড় গরুর মতন আসছে।
জি
এটা বয়স হলো সাত মাস না?
জি সাত মাস।
সাত মাসের দাম রাখছেন কিরকম?
ভাই এটা দুটা জোড়ায় দাম রাখছি পার পিস একান্ন হাজার।
পার পিস একান্ন, মানে এটা ফার্স্টের একটা আর একটা আছে, ঠিক আছে ওইটা দেখাই।
জি জি
ভাই জোড়ায় যে দাম রাখছেন এটা হলো দুই নাম্বার, আগেরটা হলো লাল এবং সাদা, সাদা লালের সংখ্যা বেশি ছিল, এটা কিন্তু সাদার সংখ্যা বেশি আছে।
জি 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 সাদা সংখ্যা একটু বেশি।
এটা কি জাতের?
এটাও রাতে শাহীওয়াল বকনা বাচ্চা।
এটাও রাথি শাহিওয়াল একটা হান্ড্রেড বিটের বকনা বাচ্চা।
জি।
এটা বয়স কতদিন?
এটা নয় থেকে দশ মাস।
এটা নয় থেকে দশ মাস। এই দুইটা একসঙ্গে কত দাম রাখছেন?
জি। দুইটা রাখতে হচ্ছে এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই। আর সিঙ্গেল ভাবে নিলে?
জি। সিঙ্গেলভাবে নিলে ভাই ওটা আমার সাথে আলাপ আলোচনা করে নিতে হবে।
সিঙ্গেল ভাবে নিলে আলোচনা করে নিতে পারবে।
জি অবশ্যই।
এটা এক লক্ষ দুই হাজার দুইটা একজন নিলে পারে কিছু কি কম বেশ করা যাবে ভাই?
কমে জায়গা নাই ভাই।
কম বেশ করা যাবে না। ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে যা একটা গাভী গরু আছে ওইটা দেখাই।
জি
ভাই ছয় নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, কান মাথা উল্টানো। এটা কি জাতের?
ভাই এটা একটা গুজরাটি গির।
এটা একটা গুজরাটের গির।
জি।
এটা কি আমাদের দেশেই নাকি ইন্ডিয়া থেকে এসেছে?
না না, ইন্ডিয়া ইন্ডিয়ান গির এটা ভাই।
ইন্ডিয়া বর্ডার করেছে।
জি জি বর্ডার খরচ।
এই বকনাটার বয়স কতদিন?
এটা এগারো মাস থেকে বারো মাস হবে।
এগারো থেকে বারো মাস।
জি।
এই গির বাচ্চাগুলো কতদিন হিটে আসে ভাই?
এটা আঠারো উনিশ মাস লাগে।
আঠারো উনিশ মাস।
যে গিরের একটু টাইম বেশি লাগে, সাইল আছে।
খাওয়া দাওয়া কি পরিপূর্ণ সুস্থ সবল?
পরিপূর্ণ সুস্থ, গরুতে কোনো সন্দেহ নাই, গরু মার্শাল্লাহ খুবই ভালো।
আর গির বাচ্চাগুলো চেনার উপায় কি কি একটু বলে দিতেন।
এটা দেখবেন যে কানগুলা চিকন লম্বা, মাথার শেপটা একটু বাঁকানো থাকে, এইগুলাই।
জি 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 জি, মানে কান মাথা উল্টানো।
জি।
এটার দাম রাখছেন কিরকম?
ভাই এটার দাম আছে সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার।
জি।
দরদামে কি সুযোগ সুবিধা রাখছেন?
হ্যাঁ, সামান্য সম্মানের সুযোগ হবে ভাই, দরদামে বেশি জায়গা না। আমি প্রথম থেকে যখন প্রতিবেদন করি দরদামে বেশি জায়গা রাখিনি, সামান্য সম্মানের মতন।
জি জি জি, হালকা কিছু সম্মানে কিছু করে দেন।
জি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। সাত নাম্বার সিরিয়াল এটা দেখাই। ভাই সাত নাম্বার সিরিয়ালে আর একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন। এইটা কি জাতের?
ভাই এটা একটা শাহীওয়াল বকনা বাচ্চা।
শাহিওয়াল বকনা বাচ্চা।
জি
ভাই বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, মনে হচ্ছে যে একদম শাহিওয়ালের হান্ড্রেড পার্সেন্টের একটা বকনা বাচ্চা হয়েছে।
জি জি।
এটা বয়স কতদিন?
বয়স এটা তেরো চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস।
জি
এবং লাভি এবং কম্বল অনেক সুন্দর এবং ঝোলানো।
জি ভাই।
জি, চারটা দেখতেছি চার জায়গায় ছড়ানো।
জি।
এটা দাম রাখছেন কিরকম?
ভাই এটার দাম আছে বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার।
জি।
এটা কি দরদামের সুযোগ সুবিধা?
হ্যাঁ, সম্মানের সুযোগ, কিন্তু বেশি দরদামের সুযোগ নাই।
প্রত্যেকটা গরুতে সম্মানী কিছু করা যাবে। ঠিক আছে, এটা সাইড করে দেন।
অবশ্যই।
আট নাম্বার সেল ওইটা দেখাই।
আচ্ছা।
ভাই আট নাম্বার সিরিয়াল আর একটা মাশাআল্লাহ সুন্দর লাল কালার একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা হান্ড্রেড শাহীওয়াল বকনা বাচ্চা, রেডি বকনা।
হান্ড্রেড শাহীওয়াল রেডি বকনা।
জি।
এটা কি বীজ দেওয়া হয়েছে নাকি
না না, বীজ দেওয়া হয়নি, বীজ মানে যে কোনো টাইমে হেঁটে আসতে পারে।
মাসখানেক? জি, মাসখানেকের ভিতর হেঁটে আসতে পারে।
জি।
এটা বয়স কতদিন?
বয়স এটা সতেরো আঠারো মাস হয়ে গেছে।
সতেরো আঠারো মাস, মানে একটা পরিপূর্ণ রেডি বকনা বাচ্চা।
জি জি, রেডি বকনা বাচ্চা।
মানে যারা নেবে দুই একের বা সপ্তাহখানেক বা মাসখানেকের মধ্যে এগুলো হিটে আসে চলে আসবে।
জি জি, হেঁটে চলে আসবে।
জি, এটার দাম রাখছেন কিরকম?
ভাই এই দুটা জোড়ায় রাখছে হচ্ছে, এটার দাম রাখছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। পাশে আরেকটা রাখছেন, এটা কি জাতের?
যে পাশে আরেকটা আছে, ওইটাও শাহীওয়াল বকনা বাচ্চা।
এটাও শাহীওয়াল বকনা বাচ্চা, রেডি বকনা।
জি, ওইটাও রেডি বকনা। দুটাই একই মাপের বকনা, একই খামারের বকনা, একই।
জি, এটা বয়স কতদিন?
এটাও সতেরো আঠারো মাস।
সতেরো আঠারো মাস। লাভি কম্বল এবং মানে একটা শাহীওয়াল বকনা বাচ্চা যা যা দরকার এটার ভিতর সবকিছু বিদ্যমান।
জি জি, আপনি খেয়াল করে দেখবেন মাথাটা ছোট, লাভি কম্বল, এভরিথিং, বডি স্ট্রাকচার খুবই সুন্দর মানের একটা গরু।
জি জি, একটা চয়েসফুল একটা বাচ্চা। এই জোড়ায় কত দাম রাখছেন?
জি, জোড়ায় রাখছে এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি।
জি হ্যাঁ, সিঙ্গালে কেউ যদি আলাপ আলোচনা করে নিতে পারবে।
সিঙ্গেলে কি দাম বলে দেবেন? জি, প্রথমটার দাম কিরকম?
প্রথমটার দাম হচ্ছে নব্বই, দ্বিতীয়টার দাম নব্বই।
আর দ্বিতীয় মানে দুইটাই নব্বই, মানে এক লক্ষ আশি হাজার দাম।
জি, এক লক্ষ আশি হাজার।
জোড়ায় কি কিছু ছাড় মার আছে নাকি ভাই?
এটা আলাপ আলোচনা সামান্য সামান্য সম্মান করা যাবে।
আলোচনার সাপেক্ষে কম বেশ করবেন। ঠিক আছে, এটাও সাইড করে দেন। ভাই দশ নাম্বার সিরিয়ালে আর একটা বকনা বাচ্চা নিয়ে আসলেন, এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটা কি জাতের?
ভাই এটা একটা শাহীওয়াল প্রেগনেন্ট।
এটা শাহীওয়াল প্রেগনেন্ট বকনা বাচ্চা।
জি ভাই, এটা চার মাস প্লাস আছে।
কত মাসে বীজ দেওয়া আছে? চার মাস প্লাস আছে।
যে আপনি চেক দিয়ে নেবেন, চার মাসের নিচে হলে গরু অবশ্যই চেকে যদি না ধরা পড়ে গরু ফ্রি,
চেকে ধরা পড়বে না? চেকে না ধরা পড়লে গরু ব্যাগ নিয়ে নেবেন,
ব্যাগ না গরু ফ্রি দিয়ে দেবো, গরুই ফ্রি দিয়ে দেবো।
গরু ফিরিয়ে দিয়ে দেবেন। জি, এটা বয়স কতদিন হয়েছে?
বয়স এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই না?
জি, এটার দাম রাখছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটার দাম রাখছেন কিরকম? এক লক্ষ পাঁচ। এটা হান্ড্রেড বিডের শাহীওয়াল বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চাটা প্রেগনেন্ট,
জি, শাহীওয়াল প্রেগনেন্ট বকনা বাচ্চা। বাচ্চা কি কি জাতের বীজ দেওয়া হয়েছে?
এটা শাহীওয়াল বীজ দেওয়া আছে।
শাহিওয়ালেরই বীজ দেওয়া হয়েছে না? এটা শাহিওয়ালের, এইটার থেকে ভালো মানে একটা শাহীওয়াল বাচ্চা উৎপাদন করা সম্ভব।
জি
এটা দাম রাখছেন কিরকম?
জি, এটার দাম রাখছে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
জি,
এটা তো দর দামে কি সুযোগ সুবিধা রাখছেন?
সামান্য সম্মান আছে। খেয়াল করে দেখেন এটার গায়ে সাড়ে তিন মণের মতন মাংসই আছে, মাংসই আছে।
সাড়ে তিন মনের মতো মাংসই আছে। এগুলো কিন্তু আরো বিগ সাইজের হবে না?
আরো বিগ সাইজ হবে, বড় হবে, যেহেতু দাঁত হয় নাই।
জি, এখনো এখনো তো দাঁতে আসেনি, দুই দাঁত চার দাঁত পর্যন্ত আমরা জানি যে গরু বড় হয়ে থাকে।
জি জি
এটার দাম হলো এক লক্ষ পাঁচ। দরদামে তো সুযোগ সুবিধা হালকা আছে।
জি, সামান্য বেশি দাম হবে।
ঠিক আছে, এটা সাইড করে দেন। শেষের সিরিয়াল যে একটা আছে এগারো নম্বর ছিল, ওইটা দেখাই। ভাই এগারো নম্বর সিরিয়াল আনকমন একটা গরু নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা রাতি শাহীওয়াল রেডি বকনা।
এটি হেঁটে আসছে, আজকে হেঁটে আসছে, এটা আজকে দেবো না, কিন্তু কাল সকালে বীজ দেবো।
রাতি হিটে আইছে, এখন বীজ দেন না, কালকে বীজ দেবেন।
জি জি, কালকে বীজ দেওয়া হবে।
জি, এটা এটার দাঁত বয়স কিরকম হয়েছে কি?
এটা এটা প্রথমেই বকনার তেনে প্রেগনেন্ট হয়েছে।
প্রথমে বকনার থেকে কেবল প্রেগনেন্ট হয়েছে, এখনো তো দাঁতে আসে নাই না?
না না না,
এগুলো কত মাসে দাঁতে আসে ভাই?
এটা দুই বছরের দাঁতে আসে, দুই বছরের একটু কম, বিশ মাস প্লাসে।
দুই বছরে দাঁতে আসে। একটা একটা রেডি, একটা রেডি একটা বকনা।
জি, রেডি বকনা হিটে আসছে, এখন সিমেন্ট দিতে হবে।
জি, মলটা কাটাচ্ছে, এটা আসছে।
জি, এটা রাতি সাইওয়াল।
জি, এটা এটা কি জাতের বললেন? রাথি শাহিওয়াল।
জি
এটা কালারফুল এবং চয়েসফুল একটা বকনা কিন্তু ভাই, এগুলো কিন্তু সচরাচর কিন্তু সেরকম দেখা যায় না।
জি, এইগুলা না না কমই পাওয়া যায়, এগুলা রেডি বকনাগুলো রাতে সাল খুব কম পাওয়া যায়।
জি জি, এর দাম রাখছেন কিরকম ভাই?
দাম রাখছে হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
জি, একবারে মাংস রেটে যে
একদম মাংস আছে কিরকম ভাই এটার?
মাংস, এটা পড়ায় তিন মনের মতন মাংস আছে।
তিন মনের মতন মাংসই আছে, মানে মাংসের রেটেই বকনা দিয়ে দিচ্ছেন।
জি জি জি।
জি ঠিক আছে, এটাও সাইড করে দেন ভাই। এগারোটা গরু দেখালে আমরা, এগুলো জাত মান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলতেন।
এখন দর্শক ভাই এটাই বলবো যে যেখান থেকে কিনেন, বিদেশ থেকে কিনেন আর দেশে থেকে কিনেন, যেতে আসি কেউ দেখে নিতে পারেন সবচেয়ে বেটার হবে।
জি জি
আর বিদেশি যারা আছে তাদের যে কোনো একটা প্রতিনিধি পাঠাবেন, তাহলে বুঝতে পারবেন কে খামারি কে খামারি না, অ্যাকচুয়ালি কি ব্যাপারী ব্যবসায়িক কি ব্যবসায়িক না, এগুলো দেখলে টের পাবে।
জি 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 মানে
তাই অনুরোধ করবো যে আসবেন, দেখবেন, তারপরে গরু কিনবেন।
অনলাইনে কেনার থেকে সরজমিনে এসে ফার্মে এসে ভিজিট করে দেখে নেওয়াটাই বেটার।
যে দেখে নেবে, এদিকে আমার খাওয়া থাকার সম্পূর্ণ ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই।
জি
ফ্যামিলি সহ এসে থাকতে পারবে, তাতেও কোনো সমস্যা নাই।
জি
আমার মতে এসে দেখে যায় নেবেন।
জি জি পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
আমার মোবাইল নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two, এটাকে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।